আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম মেঘলা।
কেন আসছেন এই ভিডিওর সামনে? একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
সে তো মনের মানুষের জন্য ভাইয়া।
মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
আপনি জীবন সঙ্গিনী করে বিয়ে শাদী করতাম আর কি, এটাই মনে ভাবনা ছিল।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেটে ভাইয়া, সিলেট জাফলং।
সিলেট?
হ্যাঁ, সিলেট জাফলং।
সিলেট জাফলং?
হ্যাঁ
সিলেটে থাকেন?
হ্যাঁ, আমি সিলেটেই আছি, ঘর ভাড়া।
বিয়ে হয়েছে আপু?
না, বিয়ে হয় নাই। বিয়ে হলে কি মনের মানুষ খুঁজি?
রোজা আছেন?
হ্যাঁ, আমি একা আছি, মনের মানুষ নেই।
রোজা আছেন? রোজা?
হ্যাঁ ভাইয়া, রোজা আছি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি রোজা থাকা অবস্থায়। উনি তো মিথ্যা কথা বলার প্রশ্নই আসে না, তবে অবশ্যই আপনারা যোগাযোগ করেন।
না ভাই, রোজা থেকে কি মিথ্যে কথা বলতে পারবো
হ্যাঁ, ওই কথাটাই বলতেছি। তা যারা এই মুহূর্তে আপুর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই ওনাকে ফোন করুন।
ভাইয়া?
ওনাকে ফোন করলে অবশ্যই উনি ফোন রিসিভ করবে। আর যারা কমেন্ট করতে করেন না এখনো দ্রুত কমেন্ট করুন, আমাদের এই মাসের ইভেন্ট শেষ হয়ে যাচ্ছে, আপনিও হতে পারেন হয়তো বা বিজয়, তাই এখনই কমেন্ট করা শুরু করে দেন। আপু শুনতে চাই, আপনার লেখাপড়া কতটুকু আছে?
হ্যাঁ ভাইয়া, আমি মায়ের কাছে খুব কষ্টে আছি ভাইয়া।
জি জি,
সব মা আমাকে খুব কষ্ট দেয় ভাইয়া, কারণ একটা মনের মতো পাত্র পাইলে তার হাত ধরে আমি চলে যেতে চাই।
কোথায় যাবেন?
সে যেখানে নিয়ে যাবে, সে যদি বলে ভালোবেসে গাছতলায় থাকো, গাছতলায় থাকবো।
সত্যি বলছি, সত্যি?
বুঝতে পারছেন? হ্যাঁ ভাইয়া, সত্যি, আমি মিথ্যা কথা বলবো? আমি রোজা আছি।
গাছতলায় নিয়ে রাখলে যদি গাছ থেকে যদি তাল পড়ে মাথা ফেটে যায়?
ভালোবেসে যদি গাছতলায় ঘর বাঁধতে গেলে সেটাও শান্তি, ভালোবেসে শান্তি
ভালোবাসায় শান্তি।
অবশ্যই।
তাহলে আজকে থেকে আমিও ভালোবাসতে হবে কাউকে না কাউকে। এত শান্তি, আমি তো অশান্তির ভিতরে আছি।
এটাই তো ভালোবাসা, তো ভালো জিনিস, ভালোই তো বুঝাটাই তো ভালোবাসা দিচ্ছে উপর আল্লাহ।
ঠিক আছে আপু, দর্শক যারা যুক্ত আছেন, যারা কথা বলতে চাচ্ছেন এই আপুর সাথে এক্ষুনি ফোন করুন, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কথা বলুন তার সাথে।
ফোন করলে আমার একটু কমেন্টটা বেশি করে দিলে আমি খুশি হবো।
জি আপু,
আমার একটু লাইক কমেন্টটা বেশি করে দিলে খুশি হবো।
লাইক কমেন্ট করার জন্য
দর্শক, হ্যাঁ দর্শক ভাইদের বলতেছি।
দর্শক ওনার কথাটা রাখবেন, এখনই লাইক কমেন্ট শেয়ার করে ওনাকে একবারে ভরপুর করে।
আচ্ছা ভাইয়া, তাহলে এখন সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আপু, শেষ প্রশ্নের উত্তর দেন না, শেষ প্রশ্নের উত্তর দেন আপু।
ভালো থাকেন। যে আমি একটা মনের মানুষ খুঁজতেছি, আমাকে খারাপ কথা বলিয়েন না। যে আমার মনের মানুষ সে বলিয়েন, মন খুশি লাগবে। রোজার মাসে অন্য মানুষে বলিয়েন না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, রাখেন।